আসসালামু আলাইকুম, Bepari agro farm house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আঙ্গুর গাছে যে খাবার দিতে হবে সেই খাবার সম্পর্কে কিছু কথা বলবো। আর আমি আমার আঙ্গুর গাছে অলরেডি খাবার দিয়ে দিচ্ছি। আজকে ডিসেম্বরের 15 তারিখ, একদম ডিসেম্বরের মাসের অর্ধেক পর্যন্ত এসে গেছে। কিন্তু খাবারটা আরো আগে দিলে আরো ভালো হতো। আর ডিসেম্বর মাসে অর্থাৎ পূর্ণিং করার আগে দুবার খাবার অবশ্যই দেওয়া দরকার গাছে। আজকের এই সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। যারা লাইভটা দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আর আমি যে গাছে খাবার দিয়েছি সেগুলো দেখাবো। এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটা লাইক করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর আমার কথা বোঝা যাইতেছে কিনা তাও একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমার উপরে এই যে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছের মাচা। যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান যে কোথা থেকে দেখতেছেন, আর লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন।
স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করলেই লাইক করে যাবে। আজকের যে বিষয়ে কথা বলবো, আঙ্গুর গাছের খাবার নিয়ে। ডিসেম্বর মাসে অন্তত দুবার খাবার দেওয়া প্রয়োজন গাছে। যারা লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। যে আমার উপরে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছের মাচা, এবং আঙ্গুর গাছ তো বর্তমানে ডরমেন্সিতে গেছে, এজন্য অত ভালো বোঝা যাচ্ছে না, কারণ গাছে এখন পাতা খুব কম আছে। যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমার কথা শোনা যাচ্ছে না ভাই? রাব্বি লিখেছেন ভাই কিছু তো বলেন না। আঙ্গুর গাছের গোড়ায় যে খাবার দিয়েছি সেগুলা দেখাই আপনাদের। এই যে উপরে এই আঙ্গুর গাছ, গাছগুলো দেখা যাইতেছে কিনা একটু জানাইয়েন, কমেন্ট করেন। এই যে গাছের গোড়া, গোড়া কুপিয়ে তারপর এখানে গোবর সার দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছের গোড়ায় গোবর সার দেওয়া হয়েছে। কিভাবে দিয়েছি, গাছের গোড়া থেকে একটু ফাঁকা রেখে তারপরে চাইরো সাইডে কোপাইয়া তারপর দিয়ে দেওয়া হয়েছে।
যে গাছ এখন সম্পূর্ণ গাছটা এরকমই দেখা যাইতেছে একদম। প্রত্যেকটা গাছ, এই গাছটার গোড়ায় কিছু ডালপালা আছে। এই হচ্ছে গাছটাই। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকমের করে দেওয়া হয়েছে। আর এই আছে কয়েকটা গাছ আছে বালতিতে রাখা এরকমের। এই গাছগুলোতেও আপনার গোবর সার দেওয়া হয়েছে। এর সাথে গোবর সারের সাথে একটু রাসায়নিক সার ব্যবহার করলেও কোনো সমস্যা নাই, কিন্তু খেয়াল রাখতে হবে নতুন কোনো পাতা না ছাড়ে। আজকের লাইভটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।